দেখো আমার মানু আজকে চুল কাটতে যাচ্ছে। এই তো দিদি, আমার মানু চুল কাটতে যাচ্ছে। ইয়ে, আমার মানুর এত বড় বড় চুল, এত বড় বড় চুল, এই যে এত বড় বড় চুল আমার মানু।
আসতে করে।
আমার মানু আজকে চুল কাটতে যাচ্ছে দেখো। এ আমার মানু চুল কাটতে যাচ্ছে।
এই তো দেই,
ড্যাডি
এই তো, এই তো।
ড্যাডি, আমার হাতটা ছাড়ো, তবে তো দূর থেকে দেখাও। এই তো, যাও, বাই বাই, চুল কেটে আসো। হ্যাঁ বাই বাই, যাও। হুম, চলে যাও। জল নিয়েছো? দেখো আমার মানু আজকে চুল কাটতে যাচ্ছে।
কাটলে।
দেখ, বাই বাই। ফোন নিয়েছো? জলটা নিয়েছো ছেলে? একটা লেস কিনে দেবে। যাও। হ্যাঁ হ্যাঁ। মা, ড্যাডি কি এনেছে? আজকে চুল কাটা হয়নি, ড্যাডিও তো চুল কেটে এসেছে। আমার মানু তো পার্লারে গিয়েও চুল কাটলো না, ফিরে এসে ঘরে চুল কেটেছে। ওমা কি এনেছি গো ড্যাডি এত? খোলো না গো দেখি কি এনেছো এত। ওরে বাবরে, তোমার মাফিন্স দেখাও তোমার মাফিন্সটা। Do you know the muffin man? Muffin man, হ্যাঁ মাফিন। মুখটা কেমন লাগছে চুলটা কাটতে। ওরে বাবা, আনন্দ হয়েছে মাফিন্স দেখে। খোলো না গো, কি আছে এতে? কি নিয়েছো এগুলো? বাহ, আচ্ছা খুলে তো দেখবো। ওই লাইটটা জ্বালুনি, বাজে ফটো আছে। বাহ, চামচগুলো কি সুন্দর দিয়েছে দেখো, কাঠের চামচ, কি সুন্দর। কি জিনিস আছে দেখাও না গো। বাবা, আরে একটা বাক্স খোলো না, আমি কি করে খুলবো? ও দেখি ড্যাডি কি এনেছে, এটা খুলতে হবে। ওরে বাবারে, আমার মানু কত কি এনেছে। ওয়াও ওয়াও, কি সুন্দর, ওয়াও, ওলি বাবালি কি সুন্দর। ওলি বাবা, চামচ নিয়ে নিয়েছি গো। আচ্ছা এই চামচগুলো রেখে দিই। হ্যাঁ, বাহ বাহ, ও এটা আইসক্রিম কেক। বাহ কি সুন্দর দেখো। বাবা কত বিল করেছো গো?
এর বিল কোথায়? বাপরে, একটা সত্তর, একটা একশো কুড়ি। এটা কি জিনিস গো ভাই, একশো কুড়ি টাকা দাম। বাপরে বাপ। ও ভালো, আমাকে একটু দাও না মা। ও আমার মানুকে মনে ভালো লেগেছে গো, চামচটা দিয়ে খেতে হয় জানে, দেখো চামচটা দিয়ে খাচ্ছে, কি সুন্দর। ভাই এর এটা স্ট্রবেরি মাফিন্সটা ছিঁড়ে ফেলেছে, মাফিন্স। ওদি বাবা রে, ড্যাডি কত কি। আচ্ছা বাবা, তোমারই, তোমার জন্যই তো আনতে বলেছি, তুমি খাবে। এখনো এতে আছে দেখো, ওয়ান টু থ্রি ফোর, কতগুলো কি সুন্দর চামচ দিয়েছি, বাহ হেবি সুন্দর। এগুলো তো ফ্রিজে রাখতে হবে, সব ঠান্ডা ঠান্ডা। হুম, কি সুন্দর চামচগুলো। মাম্মা, উজি বাবাজি, ও মা তো খাচ্ছি গো। ও ভালো, এটা ভালো। হুম, সুন্দর। আচ্ছা খাও।